প্রিয় দর্শকবৃন্দ, আজকের এই ভিডিওতে আমরা আপনাদের সামনে তুলে ধরব কেন আল্লাহ তাআলা সাপ ও ময়ূরকে জান্নাত থেকে বের করে দিয়েছিলেন। এই দুটি প্রাণী কি অপরাধ করেছিল যে আল্লাহ তাআলা তাদের জান্নাত থেকে বের করে দিলেন এবং পৃথিবীতে পাঠিয়ে দিলেন? আর টিকটিকি নামক প্রাণীটি কি অপরাধ করেছিল যে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে হত্যা করার নির্দেশ দিয়েছিলেন? সাপ ও ময়ূর এমন দুটি প্রাণী যারা জান্নাত থেকে এসেছিল। জান্নাতে ছিল প্রচুর খাবার, পানীয় এবং সুখ সুবিধা। কিন্তু জান্নাতে একা থাকার কারণে হজরত আদম আলাইহিসসালাম সবসময় দুঃখী থাকতেন। তখন আল্লাহ তাআলা হজরত আদম আলাইহিসসালামের বাঁ হাত থেকে বিবি হাওয়া আলাইহিসসালামকে সৃষ্টি করলেন। এরপর হজরত আদম আলাইহিসসালাম বিবি হাওয়া আলাইহিসসালামের সঙ্গ পেয়ে আনন্দিত হলেন এবং তারা দুজন জান্নাতে সুখে শান্তিতে বসবাস শুরু করলেন। আল্লাহ তাআলা তাদের বললেন, তোমরা জান্নাতে যেখানে ইচ্ছা ঘুরে বেড়াও, যা ইচ্ছা খাও, পান করো, কিন্তু সাবধান, এই গাছের কাছে যেও না এবং এই গাছের ফল খেও না। যদি তা করো তাহলে তোমরা জালিমদের অন্তর্ভুক্ত হয়ে যাবে। সেই সময় জান্নাতে সাপ ও ময়ূরও বাস করত। তারা দুজন জান্নাতের বাইরেও যেত। তখন সাপের পা ছিল এবং তার মুখ থেকে আফিমের মতো সুগন্ধ বের হতো। আর ময়ূর যেমনটি আজও সুন্দর দেখায়, তখন জান্নাতে থাকার সময় তার চেহারা ছিল আরও অপরূপ। তখন ময়ূরের পাও ছিল অত্যন্ত সুন্দর। একদিন সাপ ও ময়ূর জান্নাতের বাইরে গেলে তাদের সঙ্গে শয়তানের সাক্ষাৎ হল। শয়তান তাদের বলল, আমাকে তোমাদের সঙ্গে জান্নাতে নিয়ে চলো। তারা বলল, আমরা আল্লাহকে ভয় করি, তোমাকে জান্নাতে নিয়ে গেলে কেউ যদি আমাদের দেখে ফেলে তাহলে আমরা বিপদে পড়ব, তাই আমরা তোমাকে জান্নাতে নিতে পারব না।
শয়তান তখন তার পুরনো বন্ধুত্বের কথা স্মরণ করিয়ে বলল, আমরা একসঙ্গে জান্নাতে বাস করতাম, আমাকে তোমরা জান্নাতে নিয়ে চলো। ময়ূর তার কথায় রাজি হল না, কিন্তু শয়তান তাদের চিরজীবনের স্বপ্ন দেখাল। এতে সাপ রাজি হয়ে গেল। সাপ শয়তানকে পরামর্শ দিল, তুমি আমার মুখের মধ্যে বসো, আমি তোমাকে জান্নাতে নিয়ে যাব, এভাবে কেউ তোমাকে দেখতে পাবে না। সাপ শয়তানকে তার মুখে রেখে জান্নাতে নিয়ে গেল। এভাবে শয়তান আবার জান্নাতে প্রবেশ করতে সক্ষম হল। জান্নাতে গিয়ে শয়তান হজরত আদম আলাইসাল্লাম ও হজরত হাওয়া আলাইসাল্লামের সঙ্গে দেখা করল। সে তাদের বলল, আমি তোমাদের হিতাকাঙ্ক্ষী, তোমরা এই গাছের ফল এখনও কেন খাওনি? তারা বলল, আল্লাহ তাআলা আমাদের এই গাছের কাছে যেতে এবং এর ফল খেতে নিষেধ করেছেন, তাই আমরা এর ফল খাইনি এবং খাব না। একদিন হজরত আদম আলাইসাল্লাম যখন ঘুমিয়েছিলেন, শয়তান হজরত হাওয়া আলাইসাল্লামের কাছে এসে তাকে ভুল পথে নিয়ে যাওয়ার চেষ্টা করল। সে বলল, আল্লাহ তাআলা তোমাদের এই ফল খেতে নিষেধ করেছেন কারণ এই ফল খেলে তোমরা অমর হয়ে যাবে এবং চিরকাল জান্নাতে থাকতে পারবে। হজরত হাওয়া আলাইসাল্লাম শয়তানের কথায় প্রভাবিত হয়ে সেই গাছের ফল খেয়ে ফেললেন। হজরত আদম আলাইসাল্লাম ঘুম থেকে উঠলে হজরত হাওয়া আলাইসাল্লাম তাকেও সেই গাছের ফল খাওয়ার জন্য জোর করলেন এবং তিনিও সেই ফল খেলেন।
তারা দুজনেই ফল খাওয়ার সঙ্গে সঙ্গে জান্নাতের পোশাক তাদের শরীর থেকে খসে পড়ল। তখন আল্লাহ তাআলা তাদের বললেন, আমি কি তোমাদের এই গাছের কাছে যেতে এবং এর ফল খেতে নিষেধ করিনি? কিন্তু তোমরা আমার কথা না মেনে এই গাছের ফল খেয়েছ এবং নিজেদের প্রতি জুলুম করেছ। তখন হজরত আদম আলাইসাল্লাম ও হজরত হাওয়া আলাইসাল্লাম তাদের ভুল বুঝতে পারলেন এবং আল্লাহ তাআলার কাছে ক্ষমা প্রার্থনা করলেন। আল্লাহ তাআলা তাদের ক্ষমা করে দিলেন, কিন্তু তাদের জান্নাত থেকে বের করে পৃথিবীতে পাঠিয়ে দিলেন। তিনি বললেন, পৃথিবীতে তোমাদের জন্য বিশেষ স্থান রয়েছে, তোমরা চিরকাল পৃথিবীতে থাকবে।
যে ময়ূর শয়তানকে জান্নাতে নিয়ে গেছিল, আল্লাহ তাআলা তার সৌন্দর্য কেড়ে নিলেন এবং যে পায়ে সে শয়তানকে জান্নাতে নিয়ে গেছিল তাকে কুৎসিত করে দিলেন। আর যে সাপ শয়তানকে জান্নাতে নিয়ে যাওয়ার পরামর্শ দিয়েছিল এবং তাকে মুখে বহন করেছিল, আল্লাহ তাআলা তার মুখের আফিমের সুগন্ধ কেড়ে নিয়ে তাতে বিষ ভরে দিলেন। সাপের পা কেড়ে নিলেন এবং সাপ ও ময়ূরকে জান্নাতের সে সুন্দর স্থান থেকে চিরতরে বের করে দিলেন। প্রিয় দর্শকবৃন্দ, টিকটিকি একটি বিষাক্ত প্রাণী যা সাধারণত আমাদের ঘরে দেখা যায়। কিছু টিকটিকি একদম বিষাক্ত নয়, কিন্তু কিছু এতটাই বিষাক্ত যে তারা জিভ দিয়ে মানুষের শরীরে স্পর্শ করলে মানুষ মারা যেতে পারে। তাজকিরাতুল আউলিয়ায় উল্লেখ আছে, এক ব্যক্তি হজরত আলী রাদিয়াল্লাহের কাছে এসে জিজ্ঞাসা করলেন, টিকটিকি হত্যা করা জায়েজ কিনা? হজরত আলী রাদিয়াল্লাহু বললেন, নবী মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম টিকটিকি হত্যা করার নির্দেশ দিয়েছেন, কারণ তারা হজরত ইব্রাহিম আলাইহিসসালামের উপর জ্বলন্ত আগুনে থুতু দিয়েছিল। টিকটিকি একমাত্র প্রাণী যখন নমরুদ আল্লাহর নবীকে আগুনে নিক্ষেপ করার সিদ্ধান্ত নিয়েছিল, তখন প্রত্যেক প্রাণী সে আগুন নিভানোর চেষ্টা করছিল, কিন্তু টিকটিকি খুশি মনে সে আগুনকে উস্কে দিচ্ছিল। তখন আল্লাহ তাআলা তাকে অভিশাপ দিলেন। এই কারণে টিকটিকি হত্যা করা বা ঘর থেকে তাড়িয়ে দেওয়ায় কোনো পাপ নেই। হজরত আলী রাদিয়াল্লাহু আরও বললেন, পৃথিবীতে এমন কিছু প্রাণী আছে যারা মানুষের সঙ্গে সুখী নয়। তারা শয়তানের সঙ্গে প্রতিজ্ঞা করেছে যে তারা মানুষের ক্ষতি করবে। টিকটিকি তাদেরই একটি। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অনেক হাদিসে টিকটিকি হত্যার নির্দেশ রয়েছে। একবার তিনি বলেছিলেন, যে ব্যক্তি প্রথম আঘাতে টিকটিকি মারে তার জন্য একশো ভালো কাজ লেখা হয়, দ্বিতীয় আঘাতে তার চেয়ে কম এবং তৃতীয় আঘাতে আরও কম। আল্লাহ তাআলা আমাদের ভালো কাজ করার তৌফিক দান করুন এবং গুনাহ থেকে হিফাজত করুন। আমিন। প্রিয় বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং লাইক, কমেন্ট, শেয়ার করুন। ধন্যবাদ সবাইকে।